বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আলোচনা করব একটি গরুতে আপনারা দেখেই বলে দিতে পারবেন এই গরুটাতে কত কেজি মাংস হবে। একটা পিতা হলেই যথেষ্ট। প্রথম আপনারা যে গরুটি কিনবেন, প্রথম কি করবেন, গরুর এই সিনা থেকে একদম পাশ পর্যন্ত পিতা দিয়ে মেপে দেখবেন এখানে কত ইঞ্চি হয়। ধরেন এখান থেকে এ পর্যন্ত আমরা মেপে পেলাম 55 ইঞ্চি। এবং গরুর যে বুকের বেড় আছে, এই বেড়টাও আপনারা পিতা দিয়ে মেপে দেখবেন কত ইঞ্চি হয়। ধরেন এখানে বুকের বেড়টা হলো 45 ইঞ্চি। তাহলে গরুর দৈর্ঘ্য যদি 55 ইঞ্চি হয় এবং বুকের বেড় যদি 45 ইঞ্চি হয়, তাহলে এই গরুটাতে কত কেজি মাংস হবে? গরু ওজনের সূত্র হলো বের ইন্টু বের গুণ হলো দৈর্ঘ্য বাই হলো 660। এই সূত্র দ্বারা আপনারা গরুর পরিমাণ ওজন করতে পারবেন। এখানে নিচে হলো কত? 660। তাহলে আমরা লিখলাম এখানে 660। বের কত? 45 ইঞ্চি। তাহলে আমরা বের লিখলাম 45 গুণন গুণন, এখানেও বের, বের মানে 45 গুণন দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হলো গরুর 55 ইঞ্চি, এখানে লিখলাম 55, এখানে হলো 660। আমরা যদি এই তিনটি সংখ্যা গুণ দেই 45 45 55, তাহলে আসে 1,11,000, 1,11,375। এবার যদি এই 1,11,375-এ 660 দ্বারা ভাগ করি, তাহলে আসে 168.75। এটা হলো কেজি, এটা হলো কেজি। তাহলে এই সম্পূর্ণ গরুটার ওজন হলো 168.75 কেজি। এটা মানে জীবিত গরুর ওজন। গরুটা জবাই করার পর রক্ত বা নাড়ি ভুঁড়ি থাকে, এটা কিন্তু থাকে না। এটা বাদ দিলে আপনারা গরুতে কত কেজি মাংস হবে তার কিন্তু সঠিক পরিমাণটা পাবেন। তাহলে একটি গরুতে প্রায় 55 থেকে 65% মানে হাড় হয়, মাংস বা হাড়ের পরিমাণ। এখানে যে মোট ওজনটা আসছে 168.75, এটারে গুণ দিতে হবে 65% দ্বারা, কারণ একটি গরুতে মাংস বা হাড়ের পরিমাণ প্রায় 55 থেকে 65% হয়ে থাকে। তাহলে গরুটা যখন মোটা তাজা থাকবে তাহলে কী করবেন, 65% দ্বারা গুণ দিবেন, আর যদি একটু হালাক অবস্থা থাকে তাহলে 60% দ্বারা গুণ দিবেন। তাহলে সম্পূর্ণ গরুর ওজনটা বাইর হয়ে আসবে, মাংসের ওজনটা বাইর হয়ে আসবে। তাহলে আমরা এখানে যদি 65% দ্বারা আমরা গুণ করি তাহলে আসে 168.75 যদি 65% দ্বারা আমরা গুণ করি তাহলে আসে 109.68, 68, এটা হলো কেজি। এই সম্পূর্ণ গরুটাতে আপনারা 109.68 কেজি মাংস পাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।